তরমুজটা দেখলাম তো কিন্ন তরমুজটা অনেক লাল হইব নি?
না না, লাল হইতো না, গ্যারান্টি নাই, ঠিক আছে?
হ্যাঁ
এমন দোকানদার না আমি যে আমি গ্যারান্টি দিয়ে বেচছিলাম, ঠিক আছে?
হুম, তো কেমন হইব?
ফিফটি ফিফটি পার্সেন্ট লাল হইব, ফিফটি পার্সেন্ট সাদা হইব, ঠিক আছে?
এই কথা বলে কি হইব নি কিতা?
মাঝখান দিয়ে লাল হইব আর সাইডে দিয়ে সাদা সাদা হইব।
তো সাইডে দিয়ে তো সবসময় স্বাদ হইতে।
হ্যাঁ, এই দেখেছেন?
হ্যাঁ, যাক কপাল বালা, লালই হইছে।
হ্যাঁ, মাঝখান দিয়ে লাল, সাইডে সাদা হইব।
হুম, দোকানদার চালাক আছে বুঝছো, মানুষের এমনি বেকুব বানান লাগে, কথার চালে এমনি বেকুব বানায় আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, ভাগ্য বালা লাল হই আর সাইড দিয়ে স্বাদ হই।
আয়ো আয়ো, তরমুজ খাইয়া যাও, তরমুজ খাইয়া যাও, সঙ্গী সঙ্গী ব্লগের বাড়ির থেকে তরমুজ খাইয়া যাও।
হুম হুম, ঠিক আছে, হ হ ঠিক আছে।
গরমের মধ্যে তোমাদের সবাই নিমন্ত্রণ, আয়া খাইয়া যাও।
হুম, এখন অনেকেই শুনছি তরমুজের নাকি খোসা দিয়ে সবজি বানাচ্ছে, তো আমি কেন পিছিয়ে থাকবো, তার জন্য ভাবলাম না তরমুজের খোসাগুলি ফেলে লাভ নেই, আমিও একটা তরমুজের খোসা দিয়ে একটা রেসিপি তৈরি করি আর তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি। যদি ভালো লাগে তোমরাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। তরমুজের এত দাম, তো তরমুজ খেয়ে কি এই খোসাগুলাকে ফেলে দেবো নাকি? কষ্টও তো লাগে না, তার জন্য এই যে তরমুজের খোসাগুলা দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি তরমুজের দেখো কি করে নিচ্ছি, কিভাবে কাটছি সেটা দেখো আগে। তো বসে পড়লাম এই তরমুজের খোসাগুলা কাটার জন্য। এই যে বটিও নিয়ে নিলাম, বটিটা এই রুমেই বসলাম, প্রচণ্ড গরম, পাখার নিচে বসলাম। চলো আগে তরমুজের খোসাগুলা কেটে নিই। পেছনের এই যে এই পেছনের এটাও কেটে নেব ভালো করে, দেখলে পেছনেরটাও কেটে নিয়েছি। এবার ছোট ছোট করে কিউব সাইজে কেটে নেব। এই দেখো ছোট ছোট করে কিউব সাইজে কেটে নেব। চলো আমি আগে কেটে নিই সবগুলা, পরে আবার আসছি। তো বন্ধুরা এই দেখো আমি তরমুজের এই যে সবুজ যে সাইডের চামড়াটা ওটা খোসাটা ছাড়িয়ে দিয়েছি। এখন এই তরমুজের খোসাগুলো ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেব। তো এগুলো এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো এই দেখো ধুয়ে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেব। দেখতে দুর্দান্ত লাগছে আমার, কিন্তু কিউব সাইজে কেটেছি, দেখতে দুর্দান্ত লাগছে। চলো এবার রান্নাটা করে নিই। তো এই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তারপরে যে আর এটাও চাপিয়ে দিলাম কড়াইটা, এখন গরম হয়ে যাক তারপরে বাস। তো এই দেখো ডাল নিয়ে নিয়েছি, এই ডাল দিয়ে আজকে আমি তরমুজের খোসার সবজিটা করব। তো ডালগুলা একটু ভালোভাবে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দেব। তো এখানে পাঁচ সোমবারে নিয়ে নিয়েছি, পাঁচ রকমের, ওটা এখন দিয়ে দেব ফোড়নে। এই ফোড়নে এই দেখো, এই যে ফোড়নটা গরম হয়ে গেছে, এখন এটা দিয়ে দেব ঢেলে। দিয়ে দেব লবণ স্বাদ অনুসারে, দেব হলুদ, মিশিয়ে দেব। ল আর এই সবজিটাতে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে একটু চিড়ে দিয়ে দেব। তো এখন দিয়ে দেব এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তো দিয়ে দেব একটু জিরার গুঁড়ো, আবার ভালোভাবে এগুলা মিশিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটাও ধুয়ে নিয়েছি, তার মধ্যে এখন ডালটা দিয়ে দেব। তো ডালটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ এখন ভালোভাবে আগে হালকা একটু কম আছে, ঢাকা দিয়ে দেব, একটু পরে ঝোল দেব। ঢাকা দিয়ে দিলাম। এই যে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন অ্যাড করে দেবো একটু জল। এই যে একটু আদা ক্রাশ করে এটাতে দিয়ে দেব, নিয়ে নিয়েছি এটা, এটাতে এখন আদা একটু ক্রাশ করে দিয়ে দিই। তো এইরকমভাবেও তরমুজের খোসা দিয়ে সে তোমরা একটা সবজি নতুনভাবে বানাতে পারো, নিরামিষ সবজি। আমিষ করলে মাছের মাথা দিয়েও করা যায়, তবে আমি নিরামিষ ডাল দিয়েই করেছি, দুর্দান্ত খেতে হয়েছে। তো এই যে নিয়ে নিয়েছি চিনি, একটু চিনি এটাতে দিয়ে দেব হালকা করে। ফাইনালি আমার তরমুজের খোসার রেসিপিটা তৈরি হয়ে গেছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটা আমি নিরামিষ করেছি, তো তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো বাড়িতে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।